তিলোত্তমা কাণ্ডে আন্দোলন, মিছিল, রাত দখল নিয়ে কলকাতা সহ সারা বাংলা কার্যত এখন উত্তাল। সেই উত্তাল সময়ের মধ্যেই মা আসছেন। প্রতিবার মা এলে প্রকৃতি যেন সেজে ওঠে। শিউলি ফুলের গন্ধ, কাশফুলের শোভা আর নীলাভ আকাশে ভেসে বেড়ানো সাদা পেজা তুলোর মতো মেঘ জানান দেয় আর কয়েকটা দিন, তারপরেই সমস্ত মন খারাপ মুছিয়ে দিতে মা আসছেন। প্রকৃতি মা দুর্গাকে আগমন জানাতে ব্যস্ত, সেজে উঠেছে নিজের মতো করে। উৎসবের মেজাজে কেনাকাটা করছে মানুষ, কিন্তু কোথাও যেন একটা তাল কাটছে। পুজো আসার আগে যে অপেক্ষা, সেই ভালোবাসার অপেক্ষাতেও যেন একটা মন খারাপের দাগ। আর সেই মন খারাপের দাগ কিছুটা কমাতে দেবী দুর্গার আবাহনে ব্রতী halishahar বলাকা শিশু মহল। বিজপুর বিধানসভা এলাকার কাঁচরাপাড়া এবং বাংলার হাভেলি শহর, যা এখন halishahar, এই অঞ্চল জুড়ে বেশ কিছু পুজো হয়, যার মধ্যে halishahar বলাকা শিশু মহলের পুজো অন্যতম। সাধক রামপ্রসাদের ভিটের সামনে দিয়ে বয়ে চলা ভাগীরথীর পশ্চিমে হুগলি জেলা এবং পূবে উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন অঞ্চলের মানুষজন পুজোর কটা দিন ভিড় করেন এখানকার মণ্ডপে মণ্ডপে। বিগত তেত্রিশ বছর ধরে সাবেকিয়ানা বজায় রেখে পুজো করে আসছে বলাকা শিশু মহলের পুজো উদ্যোক্তারা। এবার চৌত্রিশতম বর্ষে তাদের থিম এক টুকরো পুরুলিয়া। সম্পূর্ণ প্রাকৃতিক সামগ্রী ব্যবহার করে কিভাবে সেজে উঠেছে বলাকা শিশু মহলের মণ্ডপ, চলুন তো সবটা জেনে নিই ক্লাব সদস্য পাপন ঘোষের থেকে।
হিন্দু ঘরে জন্ম হয়েছি, আমাদের আবেগ হচ্ছে Durga Puja. Durga Puja এটা একটা উৎসব, শুধু বাঙালির না, এটা সারা ভারতবর্ষ জুড়ে উৎসব, সারা পৃথিবী জুড়ে উৎসব। এবছর পুজোয় আমাদের ভাবনা হচ্ছে পুরুলিয়ার ছৌ এলো দেখতে চলো, এটা আমরা থিমের নাম দিয়েছি। এবছরের আমাদের ভাবনা মানে চৌত্রিশতম বর্ষের ভাবনা এক টুকরো পুরুলিয়া। ব্যাপারটা হচ্ছে আপনি আসলে এখানে আমরা প্রথমে শ্রীকৃষ্ণের জীবনী সম্বন্ধে আমরা কিছু একটা কাজ করতে চলেছি, আপনারা আসলেই বুঝতে পারবেন। আমরা প্রথমের যেই আমরা তিনটে ভাগে ভাগ করেছি, প্রথমের যেই ভাগটা আছে আমরা মানে যারা অশুভ শক্তি তাদের বিনাশ প্রথম যে অংশটায় আমরা দেখাবো, দ্বিতীয় অংশটায় দেখাবো শ্রীকৃষ্ণের জীবনী সম্বন্ধেই দেখাবো, দ্বিতীয় পার্টটায় আমরা দেখাবো যখন শ্রীকৃষ্ণের জন্ম হয় যে বাসুকী নাগ, সেই রকমই কিছু একটা পার্ট আমরা পুরোপুরি এখনই বলবো না, সেরকমই একটা পার্ট আমরা দ্বিতীয় অংশটায় দেখাবো। এবং তৃতীয় যেই পার্টটা সেখানে আমাদের ঠিক পুরুলিয়ার সাজের মা দুর্গা এবং সাবেকিয়ানা মা দুর্গা দুটোই থাকছে সেই পার্টটায়। এবং তার সঙ্গে পুরুলিয়ার একটা গ্রাম আছে, সেটা হচ্ছে আলপনা গ্রাম। আমরা সেই পার্টটা একটা আলপনা গ্রাম তৈরি করার চেষ্টা করছি। পুরোপুরি সম্পূর্ণ হলে যারা দর্শক আছে তারা এসে পুরোপুরি একদম ভেতরে ঢুকলে পুরুলিয়ার আনন্দটাই পাবে, মনে করবে পুরুলিয়া এসেছি আমরা।
আপনার নাম?
পাপন ঘোষ,
ক্লাবের
আমি সদস্য।
দীর্ঘ তিন মাস ধরে কাজ করে চলেছেন এখানকার শিল্পীরা। এখনও চূড়ান্ত ব্যস্ততায় শেষ মুহূর্তের কাজ করে চলেছেন শিল্পীরা। কেউ পুরুলিয়ার আলপনা গ্রামের মাটির দেওয়ালে আঁকছেন, তো কেউ বিচুলি বেঁধে কিছু বানাচ্ছেন। আবার কাউকে দেখা যাচ্ছে বাঁশের চাটাই দিয়ে বানানো শ্রীকৃষ্ণের জন্মের সময় যে ভাসুকি নাগ দেখা গিয়েছিল তাতে রঙের প্রলেপ দিচ্ছেন। আসুন জেনে নিই শিল্পী মনোজ মজুমদার কি জানাচ্ছেন।
এটা হচ্ছে সবার আগে বলাকা শিশু বাল ক্লাবকে ধন্যবাদ জানাই যে তারা আমাকে এই কাজটা করার জন্য মানে আমাকে দায়িত্বটা দিয়েছে। এবং এই থিমটা হচ্ছে পুরুলিয়ার ছৌ এলো দেখতে চলো। থিমটার মধ্যে আমি পুরুলিয়াতে আলপনা গ্রাম আছে, পুরুলিয়াতে ছৌ নাচ আছে, তারা ছৌ নাচটা একটা পালা ধরে নাচে, আমি কৃষ্ণের উপরে পালা দেখাবো, আলপনা গ্রাম দেখাবো, আলপনা ঘর দেখাবো মায়ের। এরমভাবে আমি পুরুলিয়াটাকে সাজাচ্ছি।
কি কি ব্যবহার করছেন এখানে?
এতে টোটালি প্রকৃতি, মানে যা হবে প্রকৃতির থেকে, মরা ডাল, মরা পাতা, বিচুলি, হ্যাঁ হ্যাঁ সব অনেক কিছু, তাল পাতা, খেজুর গাছের ছাল, তারপরে আপনার কাপড়, সুতলি, বাঁশ, বিচুলি, হোগলা পাতা, পেলা পাতা, পেলা ডাল, সব রকমই।
প্রাকৃতিক উপাদান দিয়ে তার মধ্যে গাছের ডাল থাকছে আর কি থাকছে?
মনোজ মজুমদার।
halishahar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Khabor Eisamay।